Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে মানে বারোটা বাজতে দশ মিনিট বাকি। যেহেতু বারোটা এখনো বাজেনি তাই আমি মর্নিং বললাম। তো আজ আমি স্নান টান করে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আর সকালের যা কাজকর্ম ছিল সব হয়ে গেছে। আর এখন তো আমার তাড়াতাড়ি রান্না করতে হয়, তার কারণ সুবীর ডিউটি যায় ভাত নিয়ে, তো ওই জন্য আমি ওই সাতটা নাগাদ রান্না বসাই, আমার নটার মধ্যে রান্না হয়ে যায়। তো আজকে আমি আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, তার কারণ আমি আজকে উঠেছি সাতটা চল্লিশে, আর রান্না বসাতে বসাতে আমার আটটা বেজে গেছে, যার জন্য আমি রান্নার ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। মানে ভিডিও করে রান্না করতে গেলে আমার আরও দেরি হতো, আমি হয়তো ভাত আর টাইমে দিতে পারতাম না, সেই জন্য। তো আজকে আমি রান্না করেছি মানে ইলিশ মাছের ঝোল করেছি, কচুমুখি, বেগুন, আলু, সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি, আর করেছি পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথাটা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি। ভাগ্যিস কালকে রাতে আমি শাকটা কুটে রেখেছিলাম, নাহলে হয়তো আমি আজকে আমার মানে দেরি হয়ে যেত, একদম দিতে পারতাম না হয়তো আর ভাত। সে যাই হোক, ওই রান্না আমি করেছি আজকে। আর সুবীর তো ভাত নিয়ে ডিউটি চলেও গেছে। তারপরে ছেলে মেয়েদেরকে টিফিন খাওয়ালাম, আমিও টিফিন খেলাম। ওই জন্য ভাবলাম একবারে স্নান টান করে আপনাদের সাথে কথা বলতে বসি। তো আজকে হলো বুধবার, আর গত সপ্তাহে এই রকম বুধবারেই আমার নতুন বাড়িতে গৃহপ্রবেশ ছিল। তো দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেছে, আর ও বাড়ি থেকে আমরা এ বাড়িতে চলেও এসেছি। ও বাড়িতে পুজো করার পরে তিন দিন থাকতে হয়, তাই ওখানে তিন দিন ছিলাম। তো তিন দিন থেকে আমরা আবার এই বাড়িতে চলে এসেছি। তো এবারে যাব ওই পুজোর আগেই যাব, তো কবে যাব দিন এখনও ঠিক হয়নি। এবারে আমরা যাব সবাই মিলে একসাথেই যাব, বাবা মাকে সবাইকে নিয়ে একসাথে যাব। আর একেবারের মতোই যাব, এবারে মাঝে মধ্যে আসবো এখানে ঘুরতে। তো এখান থেকে যেতে সত্যি মনটা খারাপ লাগছে, হবে হওয়াটাই স্বাভাবিক, তাই না? আমি এখানে মোটামুটি ওই এগারো বছর মতন আছি, এগারো বছর প্লাস এখানে আছি, তো মনটা তো খারাপ হবেই, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। সে যাই হোক, এবারে একটু পরেই আমরা খাবো, মানে সাড়ে বারোটা বাজলেই আমরা খেয়ে নেবো। তা তাহলে চলুন। হ্যাঁ, এই যে আমার দুপুরের মেনু, এই ইলিশ মাছের ঝোল, আর এখানে আছে এই পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, এখানে একটু ইলিশ মাছের তেল তুলে রেখেছি, আর এই হলো ভাত, আর মাছ ভাজা আছে এখানে। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। এই যে দেখুন, আপনাদেরকে বললাম সাড়ে বারোটার সময় খেতে বসবো, তো এই যে বিল্ডার্স নিয়ে বসেছে বাবু খেলতে। এই বাবু ওঠ, এবার ভাত খাবো তো।
না, এটা খেলে নি পেট।
এই এই বিল্ডার্স নিয়ে বসেছে, এখন কি বানাচ্ছে জানি না, এখন বানানো শেষ হবে তারপরে খাওয়া দাওয়া। বাবু কি বানাচ্ছে দেখি, এদিকে আবার কি সাজিয়ে রেখেছে দুটো কোটো নিয়ে। মান্টু কি করছো মান্টু? এবারে বিল্ডার্স বানানো শেষের পর্যায়ে, ঘড়িতে একটা বাজতে যায়, কখন বানানো শেষ হয় দেখি, একটা বেজে যাবে মনে হচ্ছে। এ বাবু একটা বাজিয়ে দিবি তো ভাত খেতে?
হ্যাঁ।
এটা কি তৈরি হয়েছে? মানুষ তো তৈরি হয়ে গেছে বাবুর বিল্ডার্স তৈরি করা হয়ে গেছে, একটা মানুষ বানিয়েছে। এ সামনে করে দেখা, নিচে দাঁড় করা। হ্যাঁ, যে মানুষ তৈরি হয়ে গেছে, দাঁড়াবে না মানুষ, দাঁড়াবে না, ধরে থাকতে হবে। ও দাঁড়িয়ে পড়েছে মানুষ। ঠিক আছে, চলো এবারে আমরা খাওয়া দাওয়া করে নিই। মানুষ বানানো রেডি।
এই দেখুন মাছ মান্টু আজকে ফার্স্ট হয়ে গেছে, মান্টুর খাওয়া হয়ে গেছে, মান্টু ফার্স্ট হয়েছে। Mantu good girl,
হ্যাঁ, আমি ফার্স্ট হয়ে গেছি, আর ওরা দুজন এখনই খাচ্ছে। ভালো টেস্ট হয়েছে।
মান্টু আজকে গুড গার্ল হয়েছে না মান্টু?
হ্যাঁ, আজকাল আমি কমপ্লিট করে নিয়েছি, সব খেয়ে নিয়েছি, আর ওরা দুজন এখনই খাচ্ছে।
হ্যাঁ, মান্টুর খুব ভালো লেগেছে।
হুম, অনেক
আমি যেখানে যাবো।
আর বাবু কিন্তু সেকেন্ড হবে, ওরা খাওয়া হয়ে এসছে, আর আমি লাস্ট। ছেলে মেয়ের কাছে আমি হেরে যাচ্ছি।
আচ্ছা, তো কে কে সেকেন্ড হয়, কে থার্ড হয়?
এই অত তাড়াতাড়ি খাস না, তুই তো সেকেন্ডই হবি রে বাবা। এই ইলিশ মাছের কাঁটা না আমার দু হাত দিয়ে বাছলেই বেশি সুবিধা হয়, ওই জন্য আমি দু হাত দিয়েই কাঁটা বাছি।
হুম, মনে হচ্ছে বাবু এবার সেকেন্ড হবে। বাবু অনেক তাড়াতাড়ি খাচ্ছে। আর দেখুন বাবু পুরো ঠান্ডা পড়ে আছে। হ্যাঁ, তো দেখি
এই ওরকম করে খেতে হবে না। আর দেখিয়ে দিচ্ছি, খাওয়া দেখিয়ে দে।
আমি একটু দাদুর কাছে গিয়ে।
এই যে বাবু সেকেন্ড হয়ে গেল, ওরও খাওয়া শেষ। আজকে পরিষ্কার করে খেয়েছে বাবু। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা দশ, আর আমি দুপুরবেলা ভাত টাত খেয়ে মানে একদম জমিয়ে ঘুম দিয়েছি, ওই উঠেছি সাড়ে চারটে। আর এখন আমি ছেলে মেয়েদেরকে পড়াতে বসেছি। তো এই যে এত ঘুম আমার হচ্ছে, মানে আগে এতটা হতো না। ওই যে গত সপ্তাহে নতুন বাড়িতে থেকে ফেরার পরে মানে এত ঘুম আমার আসছে, মানে ওখানে আমার তেমন ঘুম হয়নি। এমনিতে নতুন জায়গা, আর মানে ওখানে কেমন ফিলিংস হচ্ছিল বলুন তো, যেন মনে হচ্ছিল আমি তিন দিনের জন্য কোথাও বেড়াতে এসেছি। হ্যাঁ, যেন মনে হচ্ছিল আমি তিন দিন মানে খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, আর যেন কোনো হোটেলে আছি এরকমই মনে হচ্ছিল। তো ওখানে আমার তেমন ঘুম হয়নি, সেই ঘুমটা আমি এখন মানে বাড়িতে এসে মানে এখানে এসে আমার সেই ঘুমটা এখন চলছে। এখন মানে এক সপ্তাহ তো হয়ে গেল, আরও আরও হয়তো এক সপ্তাহ লাগবে আমার ঘুমটা কাটতে। মানে এখন তো মানে শুলেই ঘুমিয়ে পড়ছি, এতটাই ক্লান্ত হয়ে গেছি। তো এখন আমি এদেরকে পড়াতে বসেছি, আর এখন অতটা পড়ানোর চাপ নেই, যেহেতু সকালবেলা করে আন্টি পড়াতে আসছে। তো এখন যে কাজগুলো দিয়ে গেছে সেগুলো একটু করিয়ে দেবো জাস্ট। তো এই পড়তে বসে পড়েছে, এই যে দেখাচ্ছি, এই যে মান্টু মান্টু পড়ছে, আর এদিকে বাবুও বসে পড়েছে মুখস্থ করতে। তো এখন আমি এদেরকে পড়াবো। আর তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর তাহলে আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা। মান্টু এসো, টাটা করো।